হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog Juairiya's Everyday Episode. তো আমি হচ্ছে রাত্রেবেলা চা বানাচ্ছিলাম, because আমার হাজব্যান্ডের প্রচুর মাথা ব্যথা করতেছে, প্লাস আমারও প্রচুর মাথা ব্যথা করতেছে, কারণ সারাদিন জার্নি টার্নি করে একদম অবস্থা খারাপ। তো চা নিয়ে এখন হচ্ছে দুজন বসে চা খাচ্ছিলাম। আর চা খাওয়ার পর হচ্ছে আমি পড়তে বসবো, because আমার হচ্ছে অ্যাসাইনমেন্ট করতে হবে, প্লাস হচ্ছে সামনে এক্সাম, অনেক অনেক পড়া বাকি। সো আমি তাদের সব কাজটা শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে পড়তে বসে গেলাম। অ্যাসাইনমেন্ট করব সারা রাত বসে। সো আমার অনেক অ্যাসাইনমেন্ট জমে আছে, এগুলি সারা রাত বসে কমপ্লিট করলাম। তারপর দিন সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম আমার ছেলের জন্য, পাশাপাশি রান্না করতেছিলাম। এখানে হচ্ছে ধুন্দুল করলা ভাজি করতেছিলাম, আর হচ্ছে ডাল রান্না করতেছিলাম। আর এর ফাঁকে হচ্ছে আমার ছেলের ব্রেকফাস্টটা আগে রেডি করে নিলাম, কারণ হচ্ছে ঘুম থেকে ওঠার পরেও তাকে নিয়ে ব্রেকফাস্ট রেডি করাটা সম্ভব হয় না। যাই হোক, তারপর হচ্ছে আমি হচ্ছে বিকালবেলা হচ্ছে গেস্ট আসবে, সেই জন্য একটু নাস্তার আয়োজন করতেছিলাম। তো এই তো এগুলো হচ্ছে কিমা করে নিব, আর এটা হচ্ছে মোমোর সস বানাই নিলাম। তো এটা হচ্ছে সিজনিংয়ের মতোই হচ্ছিল। তারপর হচ্ছে আমি কিমাটা রেডি করতেছিলাম, এটা হচ্ছে মোমোর কিমাটা রেডি করতেছিলাম। তো আগে হচ্ছে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে নিতেছি, দিয়ে মোমোর কিমাটা হচ্ছে পুরোটা ভিতরে হচ্ছে মাংসটা কাঁচা থাকে, বাট আমার বা আমাদের বাসার কারোই কাঁচা মাংসটা খেতে ভালো লাগে না, সেই জন্য হচ্ছে আমি একটু ভেজে তারপরে দিচ্ছি। আর হচ্ছে এটার সাথে হচ্ছে একটু ভেজিটেবল অ্যাড করতেছি। ভেজিটেবল বলতে হচ্ছে এই তো বাঁধাকপি আর হচ্ছে গাজর, আর যেগুলি নর্মালি থাকে ওইগুলি তো দেওয়াই হইতেছে, যেমন পেঁয়াজ মরিচ এগুলি। তো এগুলি দিয়ে হচ্ছে ভালো করে ভাজতে ভাজতেছিলাম। ভাজার পর হচ্ছে কিমাটা দিব। কিমা বলতে ভাজা মাংসই, চিকেনের ভাজা মাংসটা অ্যাড করব এটার সাথে। তো এই তো আমার হচ্ছে অয়েল কম হয়ে গেছিলো, তাই সাথে হচ্ছে আরও অ্যাড করতেছি। আর তারপর হচ্ছে এখানে হচ্ছে আবার মাংসটা অ্যাড করে নিলাম। তো আজকে হচ্ছে অনেক টাইপের আইটেম করব, আমার গেস্ট আসবে, তো এই জন্য। আর গেস্ট বলতে আসবে হচ্ছে আমার ননাস, তো ওনার বাসায় তো গিয়ে দাওয়াত খেয়ে আসছি। তো ওনাকে যদি এখন দাওয়াত না খাওয়ায় পরে বলবে আমার ভাইয়ের বউরা তো ভালো না, আমাকে দাওয়াত খাওয়ায় না। যাই হোক, দুষ্টামি করলাম। তো উনি হচ্ছে কেক নিয়ে আসছে, বিরিয়ানি নিয়ে আসছে রান্না করে। সো আমরা হচ্ছে মোমো দিলাম, মোমো স্টিম হচ্ছিলো, পাশাপাশি হচ্ছে ডিম মশলা করছিলাম। তারপর হচ্ছে এই তো আপু কেক কেটে সবাইকে দিচ্ছিলো, কেকটা অনেক মজা হয়েছে। আর হচ্ছে এই তো আমার মোমো হচ্ছে স্টিম হয়ে গেছে অর্ধেক, মানে অনেকগুলি মোমো হয়েছে, আমরা সবাই অনেক এনজয় করে খেয়েছি, মোমোগুলি ভালো হয়েছে। যাই হোক, সবাই অনেক প্রশংসা করছে, এটা আমার কথা না, মানে যারা খাইছে তাদের কথা। আর এই হচ্ছে আমাদের গেস্ট, গেস্টকে দিয়ে হচ্ছে কাজ করাচ্ছিলাম। গেস্ট হচ্ছে মোমো বানাচ্ছিল, আর আমি হচ্ছে সেই মোমো স্টিম করতেছিলাম।
যাই হোক, তো অবশেষে এখন আমি নিজে খাচ্ছি। তো এই তো বাকি মোমো হচ্ছে ভাজতেছি, কারণ আমার জাল হচ্ছে স্টিম মোমো খেতে পারে না, সো সে হচ্ছে ভাজা মোমোটা লাইক করে। তো তার জন্য হচ্ছে মোমো ভেজে দিচ্ছিলাম যেন সে খেতে পারে। তো এই তো তার মোমো রেডি, তাকে দিয়ে আসতেছি এখন। আর তারপর হচ্ছে ফুচকার পালা, আমরা ফুচকার আইটেমও করছিলাম। তো ফুচকা সবাই মজা করে খাইছে। আর রাত্রেবেলা হচ্ছে আমার দেবর মুরগি নিয়ে আসছে, তো সে বলতেছে ফ্রিজেরটা খাবে না, সে চিকেন এখন খাবে। আর তার ভাই মানে আমার হাজব্যান্ড বলতেছে যে মুরগি পোলাও দিয়ে খাবে। তো কি আর করার, তো তাকে হচ্ছে আমার দেবরকে হচ্ছে আমি চিকেন ভেজে দিচ্ছিলাম। এই তো আমার চিকেন রেডি। তারপর হচ্ছে আবার রান্না করতে হবে মোরগ মুরগি আর পোলাও। সো এই তো তারপর হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় আসছে, তো সে তো বিকালে নাস্তা করে নাই, তো তার জন্য একটা প্লেট সাজাই নিয়ে গেলাম, দিয়ে আসছি। দিয়ে এসে রান্নায় আবার লেগে পড়লাম। সো এখন হচ্ছে পোলাওটা রান্না করব। এই তো পোলাও সব কিছু রেডি করতেছিলাম। তো এই তো আমার পোলাও। তো আমার হাজব্যান্ডের আর আমার ছেলের দুইজনের পোলাও অনেক লাইক করে, সো এই জন্য দুই দিন পর পরই হচ্ছে আমার পোলাও রান্না করতে হয়। আর আমার ছেলেও লাইক করে, হাজব্যান্ডও লাইক করে, তাদের হচ্ছে পোলাও খাওয়ার ক্রেভিংস উঠে দুই দিন পর পর। যাই হোক, এই তো আমার পোলাও রেডি হয়ে যাচ্ছে। তো এই তো এটা হচ্ছে ভালো করে হচ্ছিল। আর পাশাপাশি এখন হচ্ছে আমি মুরগিটা বসাই দিব। তো মুরগির মশলা আগে ভালো করে কষাই নিতেছি, কারণ মশলা না কষানো হলে হচ্ছে এটা খেতে ভালো লাগে না। তো এই তো পোলাওটা প্রায় হয়ে হয়ে আসতেছে, আর পাশাপাশি মুরগিটাও এখন হয়ে যাবে। এই তো আমার মুরগির, এটা হচ্ছিল হচ্ছে দেশি মুরগি, সো এটা খুব ভালো করে বাছতে হইছে। তারপর হচ্ছে এই তো আমার মুরগি ভালো করে কষাই নিচ্ছি। তারপর এখানে হচ্ছে সালাদ মেখে নিলাম, কারণ পোলাও মুরগির সাথে সালাদ না হলে অ্যাকচুয়ালি ভালো লাগে না। তো এই তো এখন আমার মুরগি রান্নাটাও প্রায় হয়ে আসতেছে, লাস্ট পর্যায়ে আছে। আর আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আর আমার ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow করে দিবেন। এটা ছিল একটা রান্নাময় ব্লগ। টাটা, আল্লাহ হাফেজ।